আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with Suravi. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের ভ্লগ। বেশ লম্বা একটা বিরতির পর আপনাদের সামনে নিয়ে চলে এসেছি নতুন দিনের আরও একটা ভ্লগ। নিজের এবং পরিবারের যে সদস্যরা রয়েছেন তাদের অসুস্থতা এবং সেই সাথে যে মাইলস্টোন ট্র্যাজেডি ছিল সেটা শোক এবং সব কিছুর ব্যস্ততা মিলিয়ে আসলে নতুন ভ্লগ করার মতো কোনো অবস্থায় আমি ছিলাম না। কিন্তু তারপরেও যারা আমরা নিয়মিত ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করে যাচ্ছি তারা জানি যে কতটা কঠিন নিয়মের মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয়, এবং সেই নিয়ম অনুসারেই আজকে একটা ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সকালবেলা যেহেতু এত আয়েশ করে বৃষ্টি দেখেছি এবং এতটা সাজগোজ করে সব কিছু সাজিয়ে গুজিয়ে যেহেতু রান্না করতে এসেছি, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা আমার ছুটির দিনের একটা ভ্লগ। আমার মেয়েকে যদি জিজ্ঞাসা করি, মা তুমি ব্রেকফাস্টে কী খাবে, ও সব সময় উত্তর দিবে রুটি, আলু ভাজি আর ডিম ভাজি। এবং সন্তান যখন কোনো কিছু একটা পছন্দ করে খায়, মা কী পরিমাণ দৌড়ের উপর থাকে এবং খুব চেষ্টা করে যত দ্রুত সম্ভব সেটাকে রেডি করে সন্তানের মুখের সামনে তুলে ধরতে। আমারও সেরকম একটা চেষ্টা ছিল। সো সবাইকে মিলেই আসলে নাস্তাটা করিয়ে দিয়ে এবারে কিন্তু আমি চলে এসেছি আমার আজকের লাঞ্চের প্রিপারেশনে। সবসময় দেখা যায় যে আমার যে হেল্পিং হ্যান্ড আপা আছেন উনি তো রান্না করেই থাকেন, তবে ছুটির দিনটাতে পরিবারের অন্যান্য সদস্যের একটু আবদারের সুরেই আমি শুনতে চাই বা শুনতে পাই যে আজকে তুমি রান্না করো, বা আমার হাতের রান্না খেয়েই তারা আসলে দুপুরে যে খাবারটা আছে সেটা আসলে শেষ করতে চায়। তো যেহেতু ছুটির দিন শুক্রবার, বাসায় আছি আর আমার রেগুলার রান্না করতেও খুব বেশি ভালো লাগে না। আমার রান্না করা মানে হচ্ছে আমি একটু স্পেশাল কিছু করতে চাই। সো আজকে কিন্তু একদম বাসমতি চালের যে ফ্রাইড রাইস রয়েছে সেটা প্রথমে বসিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর যাতে শুক্রবার গ্যাস থাকে না, অনেক কিছু হবে আমি জানি। আমার বাসায় গত 1-1.5 মাস ধরে পানির প্রচণ্ড প্রবলেম, জাস্ট দিনে একবেলা 1 ঘন্টার জন্য পানি আসে এবং কি যে একটা অসহায়ের মতো দিন কাটাচ্ছি সেটা বলার বাহিরে। আর এই জন্য আমি আগের দিন অর্থাৎ বৃহস্পতিবার রাত্রে এসেই শুক্রবারের রান্না সব প্রিপারেশন নিয়ে রেখেছিলাম। খুব সুন্দরভাবে রাইসটা কুক হয়েছিল এবং ফ্রিজে রাখাতে কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছিল। সব ধরনের মশলা তো দিয়েছি, আমার এক্সপার্ট আপুরা জানেন ফ্রাইড রাইস কীভাবে রান্না করতে হয়। আর শীতকালে কিন্তু আমি ফ্রাইড রাইসের জন্য সমস্ত রকমের যে সবজিগুলো থাকে সেগুলো সংরক্ষণ করে থাকি, যার ফলে সারা বছরই খাওয়া হয়। আর এখানে ফ্রাইড রাইসের যে মশলাটা আছে সেটা দিয়ে আমি জাস্ট কয়েক মিনিটের মধ্যে ভেজে ফেলবো। এছাড়া একটু চিকেন ফ্রাই করেছিলাম, আর সেই সাথে ছিল চিকেন দিয়ে একটু ভেজিটেবল। আজকে যখন আমি ব্লগে ভয়েস দিচ্ছি তখন আমার একজন আপুর কথা ভীষণভাবে মনে পড়ছে।
আমি বলি যে ইউটিউব প্ল্যাটফর্মে যদি কোনো কুইন থাকে, শ্রেষ্ঠ এবং আমাদের সকলের প্রিয়, যাকে নিয়ে কোনো জাজমেন্টাল কমেন্ট আসলে আমরা করতে পারি না, যার ভ্লগ দেখলে আসলে কোনো খারাপ লাগা তো দূরের কথা, মন খারাপ নিয়ে ভ্লগ দেখলেও সে মনটা ভালো হয়ে যায়, সেই আপুটার কথাই বলছি। আমাদের blogger mom hira চ্যানেলের হীরা আপুর কথাই আমি বলছি। আপু কিছুদিন আগেই কিন্তু ইউটিউব প্ল্যাটফর্ম থেকে গুড বাই বলেছেন এবং ভ্লগটা দেখে আমার ভীষণ রকমের খারাপও লেগেছে। আমি যদি সত্যি অর্থে বলে থাকি যে কাকে দেখে আসলে আমার এই ইউটিউব প্ল্যাটফর্মে আসা, সেটা হচ্ছে আমাদের সম্মানিত হীরা আপু। আপুকে তার ব্লগ তো আমি দেখতাম এবং আপুর অনেক কিছু ফলো করতাম এবং আসলে জীবনটা কত সহজ সুন্দরভাবে উপভোগ করা যায় এবং লাইফের সব কিছুই কীভাবে আসলে স্মুথলি অপারেট করা যায় তার একটা শ্রেষ্ঠ উদাহরণ কিন্তু আমাদের এই হীরা আপু। আপু তার ব্যস্ততা কাটিয়ে আবারও এই প্ল্যাটফর্মে চলে আসুক, আবারও আমরা আপু সুন্দর সুন্দর ভ্লগ দেখতে চাই, সেই প্রত্যাশাই আসলে বারবার আমি করছি। আর এখানে কিন্তু আলহামদুলিল্লাহ আমার যে বিজনেস প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের সবচেয়ে বলবো যে most demanding product Keshabati hair oil এবং সেই সাথে রোজমেরি ড্রাই লিভস। আপনারা যদি আপনাদের চুলের সকল সমস্যার সমাধান করতে চান, অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন। আপনাদের সুবিধার জন্য আমার ফেসবুক পেজের লিঙ্কটা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর অনেক দিন পর বিকেলবেলা ছাদে এসে তো অবাক হয়ে গিয়েছিলাম, এত সুন্দর মধুমালতী ফুল। আর এই গাছটার কিন্তু একটা গল্প আছে, সেটা হচ্ছে গাছটা একটু মরে গিয়েছিল, তো আমার মা একদম টব থেকে উগলে নিয়ে এটা ফেলে দিয়েছিল। সো আমরা যে বিল্ডিংয়ে থাকি সেই বিল্ডিংয়ে যে ড্রাইভার ভাই আছেন উনি এটাকে দেখে জাস্ট ছাদে এমনি রেখে দিয়েছিল। তো ছাদে যেহেতু মাটিটা অনেক বেশি উর্বর, গোবর মাটি, এবং সেই সাথে কিন্তু অনেক বেশি রোদ এবং বৃষ্টির খুব ভালো একটা আসা যাওয়া তো অবশ্যই আছে, সেটা পেয়ে কিছুটা বলবো যে কোনো যত্ন ছাড়াই আসলে এত সুন্দর ফুল হয়েছে যেখান থেকে আসলে চোখ ফেরানো যাচ্ছে না। আমরা চলে এসেছিলাম প্রোডাক্টে ফটোশ্যুট করতে এবং এই জায়গাটাতেই আমরা বেশ কিছু ছবি তুলেছি আলহামদুলিল্লাহ। আর অনেক দিন পর ছাদে এসে এত সুন্দর সবজি আর এত সুন্দর ফল ফলাদি দেখছিলাম, মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার না করলেই না। কি নেই আসলে এই ছাদে, সেটাই শুধু ভাবছিলাম। গাছগুলো যখন অনেক ছোট ছোট ছিল তখন কিন্তু ছাদটা অনেক বড় লাগতো। এখন গাছপালাগুলো অনেক বড় হওয়াতে ছাদটা ছোট লাগে। তবে এই শহুরে দালানে এক টুকরো সবুজ ভীষণ রকমের ভালো লাগা। আর এই যে মিষ্টি কুমড়া, আমরা কিছুদিন আগে কিন্তু এই গাছে মিষ্টি কুমড়া খেয়েছি, আমাদের বাড়িওয়ালি আন্টি আমাদের সবার মাঝে ডিস্ট্রিবিউট করেছিল। আর এই সিজনে এত সুন্দর মাশাআল্লাহ আমের মুকুল দেখে তো অবাক হওয়ার মতো অবস্থা। জাম্বুরা আছে, আমড়া আছে, পেয়ারা আছে, সব ধরনের ফল যেমন আছে সবজিও তেমন আছে। তেজপাতা গাছ, থানকুনি পাতা, অনেক ধরনের ঔষধি গাছও কিন্তু রয়েছে আমাদের এই ছাদে। সিজদা এসব দেখে তো মাশাআল্লাহ খুবই আনন্দ পায়। আর ছুটির দিনটাতেও আমরা চেষ্টা করি বিকেলবেলা একটু ছাদে আনার। যেহেতু আমাদের বাসার সামনে রাস্তা কাটা, আমরা বের হতে পারি না, আসলে প্রয়োজন ছাড়া আমরা বের হইও না। সো সিজদা বারবার দৌড়ে আসছিল, খেলা করছিল, ছড়া বলছিল এবং আলহামদুলিল্লাহ আমার মেয়েটাও কিন্তু আমার মতো মেহেদি পাগল। সে বারবারই দেখাচ্ছিল এই যে আমার মেহেদি আছে, মায়ের মেহেদি আছে, নান মানে আমার মায়ের কথা বলছে, সেও মেহেদি দিয়েছে, এই কথাই বারবার বলছিল। বৃষ্টি ভেজা একটা বিকেল সবাই মিলে এনজয় করেছি আলহামদুলিল্লাহ। চলুন শুনে আসি আমার ছোট্ট মেয়ের মুখে আধো আধো বলা কিছু ছড়া।
দোল দোল দোলনি, রাখা মাথায় চিরুনি, এনে দেব হাত থেকে, মান তুমি করো না, মান তুমি করো না। Johnny, Johnny, yes, Papa, eating sugar, no, Papa.
Sugar, no papa, telling lies.
Selling nice, no, Papa. Open your mouth, ha, ha, ha.
এবারে আমরা একটা গান শুনবো, গানটা গাও তো।
লক্ষ্মী সোনামণি আর কাঁদে না, কিন্তু বোঝা যায় শরীর ভালো না। মা জানে আজকে তোমার জ্বর হয়েছে, তোমার কি আর সারাদিন মায়া খাবে।
এরপর শুরু হলো এই ছোট্ট ফড়িংটার পেছনে সবাই মিলে ছুটোছুটি করা, কে আগে ধরতে পারে বা কেউ আসলে ধরতে পারে কি না, এটাই হচ্ছে দেখার পালা। আমি এনজয় করছিলাম এই সবুজ প্রকৃতি এবং নীল আকাশ, আর এনজয় করতে করতেই বিদায় নিচ্ছি আজকের ভ্লগ থেকে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা সকলের জন্য।